ফজরের সময় হাজির হয়ে যাবে, জোহরে হয়তো থাকবে না, আসরে হয়তো থাকবে না, কিন্তু পাঁচটা ওয়াক্তের ভিতরে বিশেষ করে কোন ওয়াক্তে বেশি মুসল্লি থাকবে? কোন ওয়াক্তে বলেন? আজকে শুধু আলফাপুর নয়, গোটা দেশের সমস্ত গ্রামকে আপনি সার্চ দিয়ে দেখেন, বলুন তো আমার দেশে এখন মসজিদের সংখ্যা বেশি না মুসল্লির সংখ্যা বেশি? বলেন, মসজিদের সংখ্যা বেশি। একটা গ্রামের ভিতরে তিনটা মসজিদ, গ্রামের এক মাথায় একটা, আরেক মাথায় আরেকটা, মাঝখানে আরেকজন কয় আমি এখানে আরেকটা খাড়া করলাম, কিন্তু মুসল্লি নাই। তাহলে মসজিদ দরকার না মুসল্লি দরকার? আসেন দোয়া করে দিই নাকি? ওঠেন কেন, বসেন। হ্যাঁ বলবো, একটু বসেন। ঠান্ডা পড়ছে? কই ঠান্ডা পড়ছে? একটু গরম গরম হচ্ছে। আমি তো বুঝতেছি আপনাদের খুব কষ্ট হচ্ছে, ঘর্মাক্ত দেহ নিয়ে আপনারা কথাগুলো শুনছেন। জাস্ট আমি 9টা পয়েন্ট বলি, আমি আমার আলোচনা শেষের দিকে আস্তে আস্তে চলে যাব। তাহলে কি আমরা এই গ্রাম, যে গ্রামে মাহফিল হচ্ছে, আমরা কি এটাকে বেনামাজি মুক্ত গ্রাম হিসেবে দেখতে চাই? এই গ্রামের বাসিন্দা কারা কারা একটু হাত তুলে দেখেন তো দেখি, এই গ্রামের বাসিন্দা। আচ্ছা, বাকিগুলো কোথায় সব? মানে যারা হাত তুলেছেন তারা তো গ্রামের আছেন, কিন্তু এই গ্রামে কি এই কয়টা লোকই থাকে? তারা কোথায়? চতুর্থ আসমানে না পঞ্চম আসমানে? ও আচ্ছা, ও হয়তো বিয়ে বেড়ে গেছে নাকি? তাহলে এই আমার দিকে তাকান, রাগ করতেছেন নাকি আপনারা? তাহলে আমি লক্ষ্য করে দেখছি যে দূর থেকেই অনেক লোকজন আসছেন। যারা দূর থেকে আসছেন আমি মনে করি অনেক স্ট্রাগল করে আসছেন। সামনে খাল, ওই সাইডেও খাল, না ওই সাইডে নদী, আর এর সামনে খাল, মাঝখানে আমরা। যারা আসছেন মোটামুটি খাল দিয়া আর নদী দিয়ে আসছেন, অনেক কষ্ট করে আসছেন। বলি আলহামদুলিল্লাহ। আমরা এই গ্রামকে যদি বিনামাজি মুক্ত গ্রাম দেখতে চাই, আপনি যদি আপনার গ্রামকে যদি বিনামাজি মুক্ত গ্রাম দেখতে চান, তাহলে আমার আপনারও কিছু চেষ্টা করার দরকার আছে না নাই? আমরা চেষ্টা করব, দাওয়াতের কাজ করব। জোরে বলি ইনশাআল্লাহ। ব্যর্থ পিতা ব্যর্থ মাতা সে যে তার সন্তানকে ফজরে ডাক দিতে পারে না, যে নিজেও ফজর পড়ে না। এমন ব্যর্থ পিতা আছে না নাই? ব্যর্থ মা আছে না নাই? যখন বলা হয় ডাকেন না কেন, কে বাবা, বাবাটা ঘুমাইছে অনেক রাত পড়াশোনা করে, ফজরের সময় ডাক দিলে ঘুমটা নষ্ট হবে। কি মহব্বত দেখছেন, দয়াটা দেখছেন? সারা রাত সে স্টাডি করেছে, পড়েছে, ফজরের সময় ঘুম নষ্ট হবে এই জন্য বাপ সন্তানকে ডাক দেয় না। যদি ফজরের সময় আগুন ধরে বাড়িতে কি করবে? যদি আগুন ধরে, কে বাবা তুই ঘুমা, আগুনে মর, তবুও তোরে ডাকবো না। এটা করবেন? কি করবেন? আগুন লাগছে, যদি আমি দুনিয়ার আগুনকে ভয় পেয়ে যদি সেই সময় ডাক দিতে পারি, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তাকে ডাক দেওয়ার দরকার আরো কম না আরো বেশি? আরো বেশি। বাবা ওঠো, হাইয়া হাইয়া আলাস সালাহ, ওঠো তাড়াতাড়ি। আস-সালাতু খায়রুম মিনান নাওম, নামাজে যা, সালাত আদায় কর, সেজদা দে, রুকু কর, আল্লাহর হক আদায় কর। বাবার ফোর্স হবে কথার অন্যরকম নামাজের ক্ষেত্রে। শিক্ষার জন্য যে সচেতনতা আমাদের ভিতরে কাজ করে, সেই পরিমাণ যদি সচেতনতা যদি আমরা নামাজের ক্ষেত্রে যদি প্রত্যেক পিতামাতা যদি দায়িত্ব পালন করতাম, অন্তত আপনার সন্তানের হাতে কোনো ইয়াবার ট্যাবলেট হাতে উঠতো না। শুধু আপনি প্রশাসনকে দোষ দিবেন আর আপনি নাক ডেকে ঘুমাবেন, আপনার সন্তানকে নামাজের কথা বলবেন না। আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে আপনাকেই হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচাও, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। আমার বন্ধুগণ, জাহান্নাম থেকে বাঁচতে হবে, এটা সবচাইতে বড় চ্যালেঞ্জ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কেমন কেন যাবে, কি জন্য যাবে তোরা জেনে নে। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। জোরে বলুন আল্লাহু আকবার। ও দোজখবাসী, আজকে দোজখে কেন কি হয়েছে তোমাদের? দোজখবাসী বলবে, আমরা চারটা কাজ করে আসি নাই, ফজর শুনেছি, নামাজে যাই নাই, নামাজটাকে ছেড়ে দিয়েছি, বান্দার হক নষ্ট করেছি, সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা করেছি, বিচার দিবসকে অস্বীকার করেছি, এই জন্য আজকে আমরা জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা মারিয়াম, ওইদিকে সূরা মুদ্দাসসির, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিচ্ছেন, শোনো বান্দারা, আমি ওই সমস্ত বান্দাগুলোকে শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায় দেব। যে সমস্ত বান্দাগুলো নামাজকে নষ্ট করেছে, নামাজ যারা ভঙ্গ করেছে, নামাজকে যারা অকার্যকর করেছে, আবার নামাজে দাঁড়াইছে নামাজের হক আদায় করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্ত গাইয়া নামক গর্ত, গাই নামক গর্তের মধ্যে আমি তাকে ঢুকায়া ছাড়বো।
গাই নামক গর্তটা এত ভয়ঙ্কর, তাফসিরে কুরতুবীর মধ্যে এসেছে জাহান্নামের একটা গর্তের নাম গাই নামক গর্ত। গাই নামক গর্তটা এত ভয়ঙ্কর, গাই নামক গর্তকে দেখে জাহান্নাম পর্যন্ত ভয় পায়। এত ভয়ঙ্কর গর্তের নাম হলো সেই গাই নামক গর্ত। সেই গাই নামক গর্ত থেকে বাঁচার জন্য এক নাম্বার কাজ, আমরা নামাজ ছাড়বো না, নামাজ পড়ব। নামাজটা আমরা পড়ব। আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ হলো নামাজটাকে ছেড়ে দেওয়া। নামাজ ছেড়ে দেওয়া যাবে না। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে হুকুম করেছেন, কিছু কিছু হুকুম আল্লাহ রাব্বুল আলামিন একবার করেছেন, দুবার বলেন নাই, কিন্তু নামাজের কথা বলেছেন একবার না বারবার? একবার না বারবার? আমার বন্ধুগণ, বারবার যে কথা বলা হয় তার গুরুত্ব কমে না বাড়ে? গুরুত্ব কমে না বাড়ে? বেড়ে যায়। নামাজকে আমরা কন্টিনিউ করব, নিজে নামাজ পড়ব, পরিবারকে নামাজের জন্য তাকিদ দেব, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পরিবারের জন্য মূল দায়িত্বশীল তিনি চেষ্টা করবেন, সেই ব্যক্তিরও চেষ্টা করতে হবে। নামাজের ক্ষেত্রে আমরা যত্নবান হব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলুল আলবাব কারা? দুইটা বলেছি। এবার নাম্বার 3 হলো ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল। জোরে বলি আল্লাহু আকবার। নাম্বার 3 হলো যে সমস্ত বান্দাগুলো আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টা করে, আল্লাহর সঙ্গে যারা তাল্লুক রাখে, সম্পর্ক রাখার জন্য চেষ্টা চালায়। এই পৃথিবীর যত সম্পর্ক, যত রিলেশন, সমস্ত রিলেশনগুলো অস্থায়ী রিলেশন। এখন মরে যাব, বউটা পর হয়ে যাবে, এখন মরে যাব, সন্তানটা পর হয়ে যাবে, এখনই মরে যাব, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সব অন্যের হাতে হস্তান্তর হয়ে যাবে, এখনই মরে যাব, আমার পাওয়ার চলে যাবে, এখন মরে যাব, আমার সমস্ত হ্যালো বন্ধ হয়ে যাবে, আমার মৃত্যুর মধ্য দিয়া সকল সম্পর্ক কাট হয়ে যাবে। কিন্তু সম্পর্ক যার সঙ্গে কখনো কাট হবে না তিনি আমার কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো গতি নাই, আল্লাহ ছাড়া কোনো আমাদের উপায় নাই। আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করে বলছেন, এক জায়গায় বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও জিনেরা, ও ইনসানেরা, এই দুনিয়া থেকে তোমরা বের হওয়ার হাজারো চেষ্টা করবে, পারবে না। আমার কাছেই তোমাকে ফিরে আসতে হবে। আমি তোমাকে মৃত্যু দেব, আবার তোমাকে জিন্দা করব। জীবন দিয়েছেন তিনি কে? আসতে বলবেন না তিনি কে? কাইফা শব্দ দিয়ে প্রশ্ন করছেন বান্দাকে।
একটু মনোযোগ দিয়ে শোনেন, আয়াত একটু বেশি বেশি বললে পরে বরকত বেশি নাজিল হয়। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কেমন অস্বীকার করো আমাকে বান্দা? তুমি নিষ্প্রাণ ছিলে, আমি তোমাকে প্রাণ দিলাম, আবার তোমাকে আমি মুর্দা করবো, আবার তোমাকে জিন্দা করবো, আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে, পালানোর কোনো সুযোগ তোমাকে দেওয়া হবে না। বিচার করব আমি, তোমাকে রায় দেব আমি, আমি হলাম আহকামুল হাকিমিন, বিচার করব, তোমাকে রায় দিয়ে দেব, যে কোনো একটা জায়গায় তোমার জন্য বরাদ্দ হয়ে যাবে, জান্নাত পাবে অথবা জাহান্নাম পাবে। সেই জাহান্নাম থেকে বেঁচে বান্দা যদি জান্নাত পায়, এটাই হলো তার বড় সফলতা, এটাই তার কৃতকার্যতা। এই জন্য আমার বন্ধুগণ, জান্নাতের দিকে আমরা হেঁটে হেঁটে যাব না দৌড়ে দৌড়ে যাব? আসতে কয়, হেঁটে হেঁটে না দৌড়ে দৌড়ে? অলসতা রাখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। মাগফিরাতের দিকে তোমরা দৌড়াও, আল্লাহর দিকে তোমরা দৌড়াও, জান্নাতের দিকে তোমরা দৌড়াও, অলসতা পরিহার করো, আল্লাহকে চেনার জন্য চেষ্টা করো, কারণ আল্লাহই তো আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলে আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নে ভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। শেষ করে দেই, চালাবো? শুধু আপনি কিন্তু কথাগুলো শুনছেন না, এই কথাগুলো শোনানোর জন্য আগামীতেও যেন মানুষ শুনতে পারে তার জন্য প্রযুক্তিও আছে না নাই? আছে। এই যে প্রযুক্তিগুলো আমার দিকে দেখেন না, একদম কিরামুন কাতিবিনের মতো ছায়া আছে, দেখতেছে, আমাকে লক্ষ্য করছে আমি কি বলি। এই কথাগুলো কোটি কোটি মানুষের কাছে আবার পৌঁছেও যাবে। এই জন্য শুধু আমি আপনাকে লক্ষ্য করে কথাগুলো বলছি না, যারা মুসলিম উম্মাহ, বিশেষ করে বাংলা ভাষাভাষী যারা, তাদের কাছে যেন কথাগুলো চলে যায় এই উদ্দেশ্যে আমি কথা বলি। কারণ এই জায়গায় বসে এই জায়গার হক যদি আদায় না করা হয়, জবাব দিতে হবে কার আদালতে? আসতে বলবেন না, কার আদালতে? লোক সংখ্যা কম আর বেশি এটা আমরা দেখি না। ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দাওয়াত দিয়েছেন শুধু দিনে না দিনে রাতে? দিনে রাতে দাওয়াত দিয়েছেন। ফলাফল কি? 900 বছরের দাওয়াত দিয়া বউ কথা শোনে নাই, সন্তান কথা শোনে নাই, ইসলাম কবুল করছে মাত্র 80 থেকে 90 জন। এতে কি নবীর দাওয়াতকে ব্যর্থ? নবীর দাওয়াতকে ব্যর্থ? না। আমাদের যে কথা, আমাদের যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করতে বলেছেন তিনি কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইরা, তাহলে নাম্বার 3 হচ্ছে আমরা সম্পর্ক গড়ব কার সাথে? আল্লাহর সাথে। আচ্ছা, সম্পর্ক গড়ব আমরা অস্থায়ী না স্থায়ী? পৃথিবীতে যে সম্পর্ক গড়ার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, একটা ছাগল কেনা লাগে 15 লক্ষ টাকা দিয়ে, তাই না? হ্যাঁ, একটা গরু কিনতে হয় 70 লাখ টাকা দিয়া। মোট কত হলো? 70 আর 15 কত হয়? 85 লক্ষ টাকা। যে কিনছে তার বয়স মাত্র 14 থেকে 15 বছর, তাই না? তো এটা কে কিনলো? যখন খুঁজে যখন বের করছে যে এটা এই ছেলেটার বাপকে, বাপ কয় এটা আমার ছেলে। কি কথা কি বুঝতেছেন? এ আমার কি ছেলে। সম্মানিত ভাইয়েরা, যদি দুনিয়াতেই যদি দুনিয়ার আদালতকে ভয় পেয়ে যদি বাপ যদি ছেলেকে অস্বীকার করে, কিয়ামতের দিন সবার সামনে আসে না নাই? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ আপন হবে না, বাবা না, ভাই না, মা না, বোন না, আত্মীয় না, কেউ না, সবাই সবাই থেকে পালাবে। এমনকি প্রসব বেদনা সহ্যকারিণী মা পর্যন্ত বলবে আমার পৃথিবীতে কোনো সন্তানই ছিল না। এত কঠিন দিন সবার সামনে, মনে হয় নাই? আসতে বলবেন না, আছে না নাই? সেই দিন কাজে লাগবে কার সম্পর্ক? আল্লাহর সম্পর্ক। আল্লাহর সঙ্গে সম্পর্ক কাজে লাগবে। আমার আল্লাহ বলছেন, বান্দার আমি তোকে মাফ করতে চাই, তুই আমার কাছে মাফ চাবি, তুই আমার কাছে ডাকবি, আমাকে বলবি। পৃথিবীর মানুষকে একবারের জায়গায় দুবার ডাকলে পরে মানুষ বিরক্ত হয়ে যায়, খেপে যায়, রেগে যায়। বারবার নাম ধরে ডাকবেন, স্যার স্যার স্যার, খেপে যাবে। হুজুর হুজুর বারবার বলবেন, খেপে যাবে। মা মা বলে বারবার ডাকবেন, মা পর্যন্ত খেপে যাবে। কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে তুই আমাকে যতবার ডাকবি, আমাকে যতবার ডাকবি, আমার দিকে এক হাত আগাবি, আমি তোর দিকে 10 হাত আগাবো। তুই আমার দিকে হেঁটে হেঁটে আসবি, আমি তোর দিকে আমি দৌড়ায় দৌড়ায় যাব। যখন কোনো বান্দা উযু বানায়, আল্লাহ বান্দাকে মাফ করার জন্য তিনি বলছেন, বান্দারে হাত ধৌত করবি, হাতের সুগরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। মুখমণ্ডল ধৌত করবি, মুখের সুগরা গুনাহগুলো মাফ হয়ে যাবে।
মাথা মাসে করবি, মাথার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই পা ধৌত করবি, দুই পায়ের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। বান্দা যখন একটা করে কদম ফেলে, 10টা করে নেকি তার আমলনামায় লেখা শুরু হয়ে যায়। বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ সেই বান্দার সামনে দাঁড়ায় যান। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন প্রথম আয়াতটা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আবদি। আর রহমানির রহিম, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, বান্দা তুই আমার কাছে কি চাস, প্রাণ খুলে চা রে বান্দা। ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত যখন বান্দা বলে ফেলে, আল্লাহ বলেন বান্দারে নামাজের মধ্যে এতক্ষণ ধরে যা যা চাইলি সমস্ত চাও আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলাম। বান্দা রুকুতে যায়, আল্লাহ অস্থির হয়ে যান, রুকু থেকে দাঁড়ায় রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ বলে যখন শেষ করে যখন সেজদার দিকে চলে যায়, আল্লাহ সমস্ত ফেরেশতাকে ডাক দেবেন, ফেরেশতারা দেখ এই বান্দাগুলো আমাকে কেমন করে সেজদা দেয়, এই বান্দাগুলো আমাকে খুশি করার জন্য সেজদা যে দিল, ফেরেশতারা সাক্ষী থাকো, এই সমস্ত বান্দার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া আমি আল্লাহ নিজে তাদের জন্য জান্নাতের বাজেট পাশ করে দিলাম। আল্লাহ আমাকে জান্নাত দিতে চান, কিন্তু আমি তো জান্নাত নিতে চাই না। আল্লাহ আমাকে মাফ করতে চান, কিন্তু আমি তো আল্লাহর কাছ থেকে মাফ নিতে চাই না। আল্লাহর কাছে যখন আমরা বেহায়ার মতো চাবো, আমরা আল্লাহর কাছে চাবো লজ্জা নিয়ে না লজ্জা না নিয়া? বলেন, লজ্জা নিয়ে না। আল্লাহর কাছে চাইতে যদি আপনি লজ্জা করেন তাহলে তো সমস্যা। আল্লাহর কাছে চাইতে হবে হায়া নিয়ে না বেহায়া হয়া? বেহায়া হয়ে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে বলতে হবে আল্লাহ কিচ্ছু বুঝি না, আল্লাহ মাফ করো, তুমি যদি বিচার করো আমি পাশ করতে পারবো না। বেহায়ার মতো বারবার চাইতে হবে। হায়া নিয়া পৃথিবীর মানুষের কাছে চাইতে হয়, কিন্তু আল্লাহর কাছে চাইতে হয় হায়া নিয়া না বেহায়া নিয়া? বেহায়া নিয়া। আমার আল্লাহর কাছে একবার বলবো না বারবার বলবো? বারবার। আমার বন্ধুগণ, আল্লাহর সঙ্গে সম্পর্ক যারা করবে তারা বিবেকবান। এরপরে নাম্বার 4 হলো ওয়ায়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। জোরে বলি আল্লাহু আকবার। ওই সমস্ত বান্দাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন উলুল আলবাব বলেছেন, বিবেকবান বলেছেন, আকলওয়ালা বলেছেন, বিবেকবান বলেছেন। যারা পৃথিবীর কাউকে না ভয় করে একমাত্র ভয় করবে কাকে? আসতে বলবেন না কাকে? প্রশাসনের ভয় আছে না নাই? কোন গ্রামে পুলিশ ঢুকলে পরে জনগণ কি করে? একটু ভয় পায় না কি পুলিশ ঢুকছে, কারে যে ধরে আল্লাহ জানে। এটাও কিন্তু ভয়।
কিন্তু আমার আল্লাহর ভয়টা কি? আমার আল্লাহর ভয়টা হলো বান্দা আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় সমস্ত হারাম কাজগুলোকে বাদ দেবে, এটা হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ভয়টা তোমার মধ্যে যদি জাগ্রত হয়ে যায় তোমাকে আমি জানিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে তার ঠিকানা হলো জান্নাতে মাওয়া। জান্নাতে মাওয়া তার ঠিকানা হবে। এই ওয়াদাটা কে করেছেন? আসতে বলবেন না, কে করেছেন? অতএব এই দিলে আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো ভয় আনা কি জায়েজ? বলেন জায়েজ। যদি কেউ জেলের ভয় দেখায় ভয় করা যাবে? যদি কেউ মৃত্যুর ভয় দেখায় ভয় করা যাবে? কোন ভয় এই দিলে স্থান পাবে না ইমানদারের। ইমানদারের দিলে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ভয় পাবে কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহর পয়গম্বরদের দিলের মধ্যে পৃথিবীর কোনো ভয় ঢুকাতে পারেনি। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে জেলের ভয় দেখানো হয়েছে, তিনি কি জেলের ভয় পেয়েছেন? জেলখানায় ঢুকেছেন কেঁদে কেঁদে না হেসে হেসে? বলেন বলেন, ভীতু মানুষ কি হাসতে পারে? সাহসী মানুষ কোনো ভয় পান নাই, তিনি হাসতে হাসতে জেলখানায় ঢুকতেছেন। বলা হলো ইউসুফ জেলখানায় ঢুকে আবার হাসে? তিনি বলছেন আমার কাছে জেলখানায় প্রিয়। কেন? জেলখানায় অন্তত জুলাইখার ডিস্টার্ব নাই। জুলাইখা খুব ডিস্টার্ব করছে আমার, কিন্তু এখন জেলখানায় ঢুকলে পরে আমার আর কোনো ডিস্টার্ব নেই, আমার কাছে জেলখানায় প্রিয়। তাহলে নবীদের প্রিয় জায়গা কোথায়? আসতে কয়, আরো জোরে কন, জেলখানা। নবীদের প্রিয় জায়গা হলো জেলখানা। চুরি করে না তো, এটা হলো ভালো কাজ করতে গিয়েও জেল খাটতে হয়। ভালো মানুষকে জেলখানায় নাই? আসতে বলে, ভালো মানুষকে জেলখানায় নাই? যখন দেখবেন কোন জেলখানায়, কোন রাষ্ট্রের অধীনে কোন জেলখানায় যদি ভালো মানুষের পরিমাণ যদি বেশি থাকে, বুঝতে হবে সেই রাজত্ব হলো জালিমের রাজত্ব। হাজারো আলেম, হাজারো জ্ঞানী, হাজারো ভালো মানুষের ইন্তেকালে একটা রাষ্ট্রের যত বড় ক্ষতি হয়, তার চাইতে একটা রাষ্ট্রের সবচেয়ে বড় ক্ষতি হয় হলো যখন রাষ্ট্রের মূল চেয়ারে কোনো জালিম বসে, অযোগ্য লোক বসে, ঠিক কিনা? এটা আমার কথা নয়, বলেছেন আল্লামা জালালউদ্দিন রুমি রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন হাজার আলেমের মৃত্যুতে যতটুকু না ক্ষতি হয়, তার চাইতে বেশি ক্ষতি হয় মুসলিম উম্মার জন্য যখন কোনো জালিম ব্যক্তি যখন ক্ষমতার মসনদে বসে থাকে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? সম্মানিত ভাইয়েরা, তাহলে বিবেকবান হচ্ছে নাম্বার 5 হচ্ছে যারা ভয় করবে কাকে? আল্লাহকে যারা ভয় করবে। নাম্বার 5 হলো ওই সমস্ত বান্দাগুলো বিবেকবান, ওয়াখাফুনা সুআল হিসাব, যারা বিচার দিবসকে যারা ভয় করে, মানুষ ভালো হবে দুনিয়ার ভয়ে না আখিরাতের ভয়ে? আখিরাতের ভয়ে। দুনিয়ার বিচারে না আখিরাতের বিচারে? আখিরাতের বিচারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার 3 নম্বর আয়াতে বিচারের কথা বলেছেন, আর রহমানির রহিম। এরপর কি বলেন? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কিন্তু আমি। প্রথমে বলেছেন আর রহমান, এরপরে বলেছেন আর রহিম। রহমান আমি, রহিম আমি। এরপরে বান্দাকে একটু ভয় ঢুকায় দিয়ে বলছেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কিন্তু আমি, আমি তোমার বিচার করব। দুনিয়ার আদালতে বিচারকের সামনে দাঁড়ালে একটু ভয় লাগে না? একটু ভয় লাগে, কি যেন রায়টা দেয়, আজকে ফাঁসির রায় দেয় কিনা, কি যেন হয়ে যায়। আল্লাহ বলছেন বান্দার আমি রহমান, আমি রহিম, তবে এটাও জেনে রেখে দিও সাথে কিন্তু আমি বিচারপতি, আমি বিচার করব। এই আয়াতটা যদি কোনো বান্দা গভীরভাবে যদি নামাজের মধ্যে পড়ে, তার চোখের পানি বন্ধ হবে না, তার চোখের পানি কেউ আটকাতে পারবে না। সাইয়েদনা ওমর ফারুকের মতো মানুষ জান্নাতের সংবাদ দুনিয়াতে বসে বসেই পেয়েছেন। যতদিন তিনি নামাজে দাঁড়িয়েছেন, যতবার তিনি নামাজে দাঁড়িয়েছেন, জামাতে নামাজ পড়তে নিয়ে সূরা ফাতিহা যখন পড়তেন হাউমাউ করে কাঁদতেন, অনেক দূরের মুসল্লি তার কান্না শুনতে পেত। নামাজের মধ্যে কান্নায় ভেঙে পড়তেন। মালিক ইয়াউমিদ্দিন, এই আয়াতটা কত বড় ওয়েটফুল, এই আয়াতটা কত বড় ভয়ঙ্কর আয়াত। আমি কিন্তু বিচার দিবসের মালিক, বিচার আমি কিন্তু করব বান্দা, সাবধান হয়ে যাও। এই জন্য বিচার দিবসের ভয় প্রত্যেকটা বান্দার মধ্যে থাকা দরকার আছে না নাই? আল্লাহ বিচার করবেন, কেমন বিচার? ওই আয়াতটা চরম ভয়ঙ্কর আয়াত। গোটা কোরআনের ভিতরে যত ভয়ঙ্কর আয়াত আছে এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর আয়াত হলো ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহু। যাররা হলো এমন একটা পরিমাণকে বোঝায় যা খালি চোখে দেখা যায় না, খালি চোখে যা দেখা যায় না সেটাই হলো যাররা। যে বান্দা দুনিয়ার জিন্দেগিতে যাররা পরিমাণ ভালো কাজ করেছে তা সেদিন সে দেখতে পাবে, আবার যাররা পরিমাণ খারাপ কাজ করেছে তাও সেদিন সে দেখতে পাবে। আমার বন্ধুগণ, দিনের আলোতে কি করেছি, রাতের আধারে কি করেছি, রাস্তায় চলতে নিয়ে কোন মহিলার দিকে তাকিয়েছিলাম, দুনিয়ার জিন্দেগিতে এই প্রযুক্তির এই যুগে এসে মেসেঞ্জারে কার ইনবক্স আমি চ্যাট করেছি, কোন হোয়াটসঅ্যাপে আমি নক দিয়েছি, কোন মহিলার সঙ্গে কথা বলেছেন, কার সঙ্গে সময়গুলো পাস করেছেন, কোন পার্কে গিয়ে বসেছো যুবক, কার সঙ্গে নোংরামিগুলো করেছো রাতের আধারে দিনের আলোতে, পৃথিবীর কেউ না দেখতে পারলেও কার নজর থেকে কেউ ফাঁকি দিতে পারবে না? কার নজর থেকে বলেন? আল্লাহর নজর থেকে। আল্লাহ বলছেন বান্দারে, শুধু আমি দিনে রাতেই দেখি না, বরঞ্চ তোমার অন্তরে তুমি কি দানা বেঁধেছো তোমার অন্তরের খবরটা আমি আল্লাহ জানি।
মা তুখফিস সুদূর, তোমার অন্তরে তুমি যা গোপন করেছো সব আমি আল্লাহ জেনে যাই। এই জন্য দিনের আলো হোক রাতের আধারে হোক, আমি যখন চলতে যাব রাত সাক্ষী বানাবো কাকে? আসতে বলবেন না কাকে? আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিচার দিবসকে তুমি ভয় করো। নাম্বার 6 হলো ওই সমস্ত বান্দাগুলো উলুল আলবাব, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। নাম্বার 7 হলো ওই সমস্ত বান্দাগুলো যারা ধৈর্যের পরিচয় দেবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। ধৈর্যটা কি? ধৈর্যের ব্যাখ্যা যদি দিতে যাই 2 থেকে 3 ঘন্টা লেগে যাবে। সবরু আলা তাআহ, সবরু আনিল মাসিয়া, as-সাবরু আলাল ইকদার। এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো আনিল মাসিয়া, সমস্ত খারাপ কাজ থেকে, হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখে, এটা একটা ধৈর্যের পরিচয়। একটা নারী রাস্তায় হেঁটে যায়, আমি তাকাই না, এটা ধৈর্য। একটা সুন্দরী নারী আপনাকে প্রস্তাব দিচ্ছে, আপনি এটা প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন, এটা ধৈর্য। আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত যুবককে, ওই সমস্ত বান্দাকে আমি আমার আরশ আযীমের ছায়া জায়গা দেব। যে যুবককে একটা সুন্দরী সম্ভ্রান্ত পরিবারের নারী তাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, সে বলল ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলছেন আমি তোকে আমার আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দেব। যুবক তোমাকে অনেক অফার করবে, তোমার সামনে অনেক ফিতনা চলে আসবে, তুমি তাকাবে না, সেই সমস্ত হারাম কাজের দিকে যাবে না, হারাম রিলেশন করবে না। আবার দেখবেন কিছু কিছু বিবাহিত যুবক আছে, সুন্দরী বউটা নিয়ে ঈদের দিন গোটা শহর ঘোরে, আছে না? মনে হয় ঝিনাইদহ টিনাইদহ নাই এরকম, আছে নাকি? ঈদের দিন নতুন বউ সুন্দরী বউটাকে নিয়ে উপরতলায় রাখে, আর স্বামী থাকে নিচতলা। উপরতলা নিচতলা মানে হচ্ছে ওই যে এখন কিছু কিছু হুন্ডা বেরোইছে না, যে R1 না কি ওয়ান কি বলে, R15 আছে না কি 6 আছে, তো দেখবেন এটার নিচতলা হচ্ছে সামনে ড্রাইভার, ও নিচতলায় থাকে, আর বউটাকে উঠায় দেয় কোন তলায়? উপরতলায়। মানে উপরতলায় দিয়ে রাখে আর বলে যে গোটা দুনিয়াবাসী আমার বউটা দেখো, আছে কিনা বলে, গোটা দুনিয়াবাসীকে দেখায়। আবার বিকেলবেলা এসে তার ভেরিফাইড পেজে এসে ফেসবুকের বউটার লিপস্টিকওয়ালা ঠোঁট আর কপাল আঁকানো কি বলে নক্তা, কপাল আঁকানো কি বলে এটা টিপ দিয়া চুলটা ছেড়ে দিয়া অর্ধলগ্ন দেহ ছবি একখান তুলে ফেসবুকে দিয়া লেখে, প্রিয় বন্ধুগণ আসুন আমার বউটাকে এখন জামাতের সাথে দেখি। যেরকম নাউজুবিল্লাহ। তো এই সমস্ত নোংরামিগুলো করা যাবে না, এগুলো অপকর্মগুলো বাদ দিতে হবে। বিশেষ করে আমি যুবকদেরকে লক্ষ্য করে বলছি, প্রযুক্তির কল্যাণে মিডিয়া সামনে নিয়ে বলতে চাই, তুমি যুবক, তুমি এগিয়ে আসো, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে। তুমি শুধু চরিত্রটা ঠিক রাখো। হাসরের ময়দানে যত আমলনামা আল্লাহ তাআলা দেখবেন, সবচাইতে বেশি আমলনামা যেটা বেশি ওজন হবে সেটা হচ্ছে খলক, উন্নত উত্তম চরিত্র, উন্নত উত্তম চরিত্র যে যুবক সমাজের মধ্যে জাগ্রত হবে, সেই জাতিকে কখনো পরাজিত করা যাবে না। কিন্তু বলিউড হলিউড দিয়ে ইউরোপ আমেরিকার মূল ষড়যন্ত্র, এই পার্শ্ববর্তী দেশের এই বলিউড এবং আমেরিকার হলিউড সহ গোটা পশ্চিমা ইউরোপ, এদের মূল ষড়যন্ত্র হলো মুসলিম যুব সমাজকে ধ্বংস করার জন্য ওদের সংস্কৃতি আমাদের পিঠের উপরে জাগিয়ে দেওয়া হয়েছে। আমাদের ঘরে ঘরে মা বোনদের চরিত্র ধ্বংস করার জন্য বিজাতীয় সংস্কৃতিগুলো আমার দেশের কি বলে ঘরে ঘরে টেলিভিশনে বিভিন্ন ডিশের লাইন দিয়ে বিভিন্ন চ্যানেল দিয়ে এগুলো কপেন করে আজকে মুসলিম পরিবারের মেয়ে কপালে টিপ লাগায়, আজকে মুসলিম পরিবারের মেয়ে সারা বছর বোরকা পরে, ঈদের দিন বোরকা ছাড়ে। আমি কি ভুল বলছি? ঈদের দিন মনে হয় ফেরেশতা কোনো গুনাহ লিখবে না ঈদ উপলক্ষে, নাকি? আমি কি ভুল বললাম না? আচ্ছা, তারপরে বিয়ের দিন বোরকা পরে না। আচ্ছা, বিয়ের দিন আর ঈদের দিন বোরকা পরা দরকার কম না বেশি? বলেন কম না বেশি? বেশি। অথচ সেই দিনগুলোতে বোরকা পরে না। কেন বোরকা পরে না বিয়ের দিন? বিয়ের দিন কিছু গহনা টহনা আছে মেয়েদের, গহনাগুলো গলায় লাগায়, হাতে লাগায়। আর এই গহনাগুলো যদি বোরকা পরে তাহলে দেখবে কেমনে? এই জন্য বিয়ের দিন বোরকাটা ছেড়ে দিয়া মাঝে মাঝে একটু একটু ঝাঁকি টাকি মেরে দেখায় যে এই যে আমার আব্বার দেওয়া গহনা। তো আপনি যে গহনাগুলো দেখাচ্ছেন, আপনি কি পরপুরুষকে দেখানোর জন্য গহনা পরবেন না স্বামীকে দেখানোর জন্য পড়তে হবে? স্বামীকে দেখানোর জন্য পড়তে হবে। এই নোংরামিগুলো আমার মা বোন যারা আলোচনাগুলো শুনছেন, এটা ফলো করার চেষ্টা করবেন, যেন আপনার কোনো পর্দার ব্যাঘাত যেন না হয়। আপনার চামড়া পরপুরুষকে দেখাবেন না, আল্লাহ জাহান্নামে আপনার চামড়া ঢুকাবেন না, জান্নাতের জন্য বরাদ্দ করে দিবেন। এরপর বিশেষ করে গায়রে মোহরেম, যাদের সঙ্গে দেখা করা জায়েজ নাই, দূরের পুরুষের দ্বারা যতটুকু না ক্ষতির সম্ভাবনা থাকে চারিত্রিক, কাছের লোকের দ্বারা সম্ভাবনা কম থাকে না বেশি থাকে? বলেন কম থাকে না বেশি থাকে? বিশেষ করে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, দেবর, আর কি।